S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটার বিশেষত্ব যে ঘাস ঘাস নিয়ে আজকে আলোচনা করব। কারণ বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট ঘাস, দেখুন ঘাসের ছোপ দেখা যাচ্ছে। এই জমিটা আমারই। আর এই ঘাসের দেখুন একদম আল দিয়ে দেখুন সারিবদ্ধভাবে কলা গাছ লাগানো আছে, দুদিকেই কলা গাছ লাগানো আছে। কারণ এই কলা গাছ লাগিয়েছি, দেখুন ছাগলে কিন্তু কলার পাতা খায়। এইবার আমি কিন্তু এই সাইড দিয়ে মানে জমির ভিতরে যে কলার পাতা পড়েছে এইগুলো সব কেটে ছাগলকে খাইয়ে দেবো, ওই দিকটাই থাকবে। এই করতে করতে দেখা গেল যখন কলা হবে যেরকমই হোক না কেন ওটাই আমার লাভ। আর এই যে যে কলার পাতাগুলো এইগুলো কিন্তু আমি বারো মাস খাওয়াতে পারবো। দেখুন এদিকে একবার কাটিং হয়ে গেছে, দেখুন ঝোপগুলো। চলেন ভিতর দিয়েই যাই, কারণ এতে বেশি আল নেই। এটা সুপার নেপিয়ার। দেখুন সারিবদ্ধভাবে কলা গাছ লাগানো আছে। দেখুন এই একটা কলার কাঁদি কেটে নিয়েছি, দারুণ একটা কলা হয়েছিল। এটা হচ্ছে বাইশ চড়ি কলা। এই দেখুন একটা কলা, কাল পরশুর মধ্যে কাটবো। দেখুন একটা দারুণ কলা গাছ, বেশ ভালোই মোটা সোটা হয়েছে। কারণ এটা কলা ধরবে, কলা ধরার পরে কলা কেটে নেওয়ার পরে এখানে কিন্তু আর ছোপটা থাকবে না, এটা কেটে ফেলবো। কারণ জমির মিডিলে কলা গাছ রাখবো না, তার জন্য দেখুন অ্যাডভান্স একটা একদম আল ঘেঁষে লাগিয়েছি। দেখুন আল ঘেঁষে একটা লাগিয়ে দিয়েছি, কারণ এটা কলা একবার নেওয়ার পরে এই ছোপটাই তুলে দেবো।
কারণ এই জমিতে যে খরচা হয়, এই ঘাস বাবদ যে মুনিশ লেবারের জন্য যে খরচা হয়, অনায়াসে কলার থেকেই উঠে যায়। দেখুন এদিকে আলগেসে লাগানো হয়েছে। দেখুন এর নিচে কিন্তু ঘাস, এই কলার পাতার নিচে ঘাস। তাহলে আমি এই দিক থেকে এই কলার সব পাতাগুলো কেটে নেব, কারণ ওইদিকে যা থাকবে ওতেই যা কলা পড়বে ওতেই যথেষ্ট। দেখুন একবার করে আমার কাটিং হয়ে গেছে, নেক্সট বার চলছে। দেখুন এক একটা ঝোপের আকৃতি দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন ঝোপের আকৃতি দেখুন। দেখুন এইখানে ওপরে কলা গাছ আছে, দেখুন কলা ধরেছে। এই নিচের ঘাসগুলো একটু দুর্বল, তাই বন্ধুরা এই কলাটা নেওয়ার পরে এই ঝোপটা তুলে ফেলবো। ওর জন্য পিছনে একটা দেখুন কলা গাছ লাগানো আছে, কারণ আল ঘেঁষে, কারণ ওই সাইডটা রোদ পায় না, তাই যেদিকে রোদ পায় না আমি ওই দিক ঘেঁষে কলা গাছ লাগিয়েছি। দেখুন সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে কলা গাছ লাগানো আছে। দেখুন একটা এই কাঁদিটা পড়বে, গাছটা বেশ মোটা সোটা হয়েছে। কারণ পাশ দিয়ে আমি কলা গাছ লাগিয়েছি কেন, একটাই কারণ, কলার পাতা আমি কিন্তু বারো মাস পাবো, আমাকে এদিক ওদিক ছুটোছুটি করতে হবে না। দেখুন তিন চার দিন আগে আমি কিন্তু কেটে নিয়েছি, আবার দেখুন কলার পাতা হচ্ছে, আবার কাটবো। তাহলে এই জমির ভিতরে আমি এই সবটা রাখবো না, ওর জন্য আমি আল ঘেঁষে দেখুন নতুন একটা চারা পুঁতে দিয়েছি। তাহলে বন্ধুরা বুঝতে হবে যে আমরা যে এই যে ঘাস চাষ করব, এর তো একটা খরচা আছে, তাই না? আমি যদি বছরে যদি চল্লিশ কাঁদি পঞ্চাশ কাঁদি যদি কলা পাই, তাহলে কিন্তু খরচা উঠে যাবে, আবার দুই একটা খেতেও পারবো, তাই না? দেখুন এইগুলো কাটিংয়ের জন্য রেডি হয়ে গেছে।
কাটিংয়ের জন্য রেডি হয়ে গেছে এগুলো। দেখুন এটা হাইব্রিড নেপিয়ার, এদের উচ্চতা বন্ধুরা কুড়ি ফুট পর্যন্ত হয় এই হাইব্রিড নেপিয়ার। এইগুলো মানে আখের মতো খেতে মিষ্টি, তার জন্য এটা ছাগলে খুব পছন্দ করে। দেখুন এই যে যে মোটা মোটা হয়ে গেছে, দেখুন আখের মতো মোটা মোটা হয়ে গেছে, ভালো করে দেখুন আখের মতো কিন্তু মোটা মোটা হয়ে গেছে। এটা কিন্তু খেলে আখের মতো মিষ্টি হবে, মানে যেটা আখের আগার অংশটা যেরকম একটু মিষ্টি নোনতা নোনতা ভাব, ঠিক সেই রকম। দেখুন ফোটগুলো কি সুন্দর মোটা মোটা বেরিয়েছে, দেখুন দারুণ দারুণ, বেশ মোটা সোটা একদম। শুরুতেই এরা মোটা সোটা হয়, তার জন্য এরা কুড়ি ফুট পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে। দেখুন হাইটটা দেখুন। দেখুন বন্ধুরা এদিক দিয়ে সুপার নেপিয়ার লাগানো হচ্ছে। দেখুন এই জমিটা কিন্তু আমার পাঁচমিশালি ঘাসের জন্য ছিল, পাঁচমিশালি ঘাসের জন্য এই জায়গাটা পড়ে থাকতো পাঁচমিশালি ঘাসের জন্য। তা আমি দেখলাম যে এখানে পাঁচমিশালি ঘাস আমি দেখুন এই পাশেই এই মাঠ, এই মাঠ থেকে আমি পাঁচমিশালি ঘাস প্রচুর পেয়ে যাই। তার জন্য আমি এই জায়গাটা কি করলাম, দেখুন সুপার নেপিয়ার লাগাচ্ছি। দূরত্বটা দেখবেন, দেখুন এই মিডিল পোর্শনটা এইটা আমি পৌনে দুই ফুট দিয়েছি, পৌনে দুই ফুট দিয়েছি। আর এই দেখুন ঘনত্বটা দেখুন আট ইঞ্চি দশ ইঞ্চি পর পর আমি দিয়েছি। আর এর ভেতর দিয়ে বন্ধুরা আমি এখন দেখুন এই কাকাবাবু সকালবেলা থেকে লেবারের কাজ করছে, যত ঘাস ইনিই লাগান, ইনার হাত দিয়েই লাগানো।
দেখুন মাপকাঠি অলরেডি হাতের কাছেই আছে, এই মাপকাঠি অনুযায়ী কিন্তু লাগাচ্ছে। এর জন্য লাইন বাই লাইন। এর পরবর্তীতে যখন ঘাসগুলো হবে আমি মিডিল দিয়ে দুদিকে মাটি তুলে দেবো, এদিকে মাটি চলে আসবে, ওদিকে মাটি চলে যাবে, মিডিলটা ড্রেন হয়ে যাবে। তাহলে আমার জল দেওয়ার সুবিধা, ঘাসগুলো একটা সোপ আকারে নেবে, গোট হয়ে থাকবে আর কি। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু জবের বিচি নিয়ে এসেছি। দেখুন জব, এর ভেতর দিয়ে আমি কিন্তু জব ছিটিয়ে দেবো। এই যে যে ঘাস লাগানো হয়েছে, আমি কিন্তু এখন আপাতত এই মিডিল দিয়ে কিন্তু আমি এইভাবে ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিয়ে হালকা একটা কুপিয়ে নেব আর কি। দেখুন এইভাবে কিন্তু আমি ছিটিয়ে দেবো। তারপরে বন্ধুরা যখন জবটা আমি কেটে নেব, কেটে নেওয়ার পরে আমি কিন্তু দুদিক দিয়ে মাটি, এদিকেও মাটি তুলে দেবো, এদিকে মাটি তুলে দেবো, এই ঘাসের গোড়ায় চলে আসবে, ওদিকেও চলে যাবে, ওদিকেও মাটি এইভাবে তুলে দেবো, মিডিলটা একটা ড্রেন হয়ে যাবে। তাহলে আমার এদিকে ঘাসটাও রেডি হয়ে গেল, আর বোনাস পয়েন্ট হিসাবে আমি জবটা ফ্রি ফ্রি পেয়ে গেলাম একই জমির ভেতরে। দেখুন এর ভেতরে কটা ভেন্ডি গাছ দেখা যাচ্ছে, ভেন্ডি বন্ধুরা দেখুন দারুণ ভেন্ডি ধরেছে। দেখুন এই চার পাঁচটা গাছের থেকে বন্ধুরা আমার খাওয়ার ভেন্ডি কিন্তু হয়ে যায়, যেটা আমাদের বাংলাদেশে ঢেঁড়স বলে, ঢেঁড়স। দেখুন এই পাঁচ ছটা গাছ থেকে মোটামুটি আমার খাওয়ার কিন্তু ভেন্ডি পেয়ে যায়। দেখুন এই আল দিয়ে কিন্তু বন্ধুরা এই যে যে এক ধরনের ঘাস, এই ঘাসটা কিন্তু দারুণ খায়। আমি যখন সার ছিটিয়ে দিই এই আল দিয়ে কিন্তু একটু সার ছিটিয়ে দিই, কারণ এখান থেকেও আমি প্রচুর পরিমাণে কিন্তু পাঁচমিশালি ঘাস পাই। এখানে বেশিরভাগই এক ধরনেরই ঘাস বন্ধুরা, ঘাসটা দেখবেন এই ঘাসটা প্রচুর পরিমাণে ছাগলে খায়, খুব ভালো খায়। তা আমি এই আলের যত্ন নিই, আল থেকেও আমি ঘাস সংগ্রহ করি। দেখুন এটা কাটিংয়ের জন্য কিন্তু রেডি হয়ে গেছে, হাইব্রিড নেপিয়ার, ওদিকে সিএন ফোর, ওদিকে সুপার নেপিয়ার। বন্ধুরা এই জমিটা আমি কিন্তু বাড়ির কাছে রেখেছি ইমার্জেন্সি হিসাবে। যখন আমি এদিক ওদিকে যাই, দূরে আমার জমি আছে ঘাসের, সেখানে যাওয়ার সময় থাকে না, তখন এই কাছ থেকে ইমার্জেন্সি হিসাবে আমি কেটে নিয়ে ছাগলগুলোকে খেতে দিই।
পাশেই দেখুন আবার হলুদ গাছ লাগানো আছে, কারণ হলুদ তো বুঝতেই তো পারছেন, আমরা যারা ছাগল পালন করি হলুদের গুণাগুণ খুব দারুণ একটা ব্যাপার। এই ছাগল পালনের দিক দিয়ে হলুদ গাছ রাখতেই হবে। তাহলে বন্ধুরা কি বুঝতে পারলেন যে একই জমির থেকে আমার খরচাটা তুলতে হবে ফ্রি ফ্রি। তার জন্য আমি ওদিকে কলা গাছ লাগিয়েছি, দেখুন ওই দেখুন কলার কাঁদি পড়ে গেছে, ওটা কাটবো। এই ধরনের কলার কাঁদি তিনশো সাড়ে তিনশো ম্যাক্সিমাম আড়াইশো টাকার ওপরে সব সময় দাম থাকে। ওই দিকটায় লাগিয়েছি কাঁচকলা, যাকে বলে কাঁচা কলা, মানে একটা একটা করে লাইন বাই লাইন লাগিয়েছি, কারণ এই দিক থেকে রোদ আসে। দেখুন এটা হচ্ছে পূর্ব দিক, এটা পূর্ব দিক, এটা দক্ষিণ দিক, কারণ পূর্ব দিক থেকে সূর্য ওঠে আর দক্ষিণ দিক হয়ে দেখুন এটা দক্ষিণ দিক হয়ে একদম এটা পশ্চিম দিক, এই সোজা সূর্য অস্ত যায়। তাহলে সারাদিন ভরপুর রোদ থাকে এখানে, সারাটা দিনই রোদ থাকে। বিকালবেলা সূর্য অস্ত যাওয়ার আগেই কিন্তু রোদটা থাকে। জমিটা বুঝতে পারছেন বন্ধুরা তাহলে যে রোদের একটা পর্যাপ্ত পরিমাণ দরকার, সেটা কিন্তু পায়। দেখুন এই ঘাসগুলো কাটবো। দেখুন জমির আল দিয়ে দেখুন কি সুন্দর ঘাস হয়েছে, এই ঘাসগুলো দারুণ খায়। তার মানে আমি আলেরও যত্ন নিই, আল থেকেও প্রচুর পরিমাণে আমি কিন্তু ঘাস পাই। দেখুন দারুণ দারুণ ঘাস হয়েছে। দেখুন মিডিলে কিন্তু ড্রেন, সহজেই জল কিন্তু দৌড়ে চলে যাবে। দেখুন দুদিক দিয়ে মাটি তুলে দিয়েছি, দেখুন ঘাসগুলো কিন্তু ওপরেই থাকবে, পাশ দিয়ে ড্রেন, দুই দিক দিয়ে জল থাকবে। এতে কি হয়, আপনি যখন ঘাস কাটবেন আপনার সুবিধা হবে, ঘাসের ছোপগুলো দারুণ আকৃতি গঠন করবে, একটা বেশ গোছালো অবস্থায় থাকবে, আপনার কাটতে কোনো অসুবিধা হবে না। এই যে যে ঘাসগুলো বড় হয়ে গেছে, এর ভেতর দিয়ে আপনি কিন্তু অনায়াসে আরামে হেঁটে চলে যেতে পারবেন। দেখুন বন্ধুরা, জমির লোকেশনটা দেখুন, মানে সকালবেলা এদিকে পূর্ব দিক, সকালে কিন্তু ততটা রোদ পায় না। দেখুন এগুলো কিন্তু সব কাঁচকলা, কাঁচা কলা গাছ আমি লাগিয়ে দিয়েছি, কারণ যেদিকটায় রোদ পায় না সেদিকে আমি কলা গাছ লাগিয়ে দিয়েছি। ফালতু জমি ফেলে কেন রাখবো, তাই না? এর থেকে বছরে আমি যে যতগুলো কলা পাবো ওটাই আমার লাভ। দেখুন আবার বারো মাস আমি কিন্তু কলার পাতা খাওয়াতে পারবো, এটাই আমার বোনাস পয়েন্ট, তাই না? তাহলে বন্ধুরা আপনারা যে জমিতে ঘাস লাগাবেন একটু বুদ্ধি করে লাগাবেন, যাতে মোটামুটি যে জমিতে একটা সারা বছরে যে খরচা হয় সে খরচা উঠে যেতে পারে সেই জমির থেকেই। সেইভাবে আপনারা মানে যেদিকে রোদ কম পায়, অনেক জমিতে রোদ কম পায়, তার একদম ছাওয়া জায়গাটায় আপনি কলা গাছ লাগাতে পারেন, মানে যেগুলো ছাওয়া জায়গায় মোটামুটি হয় আর কি, সেই ধরনের লাগাতে পারেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কিন্তু কলার পাতা দেখুন কেটে নিয়েছি, দেখুন কলার পাতা কেটে নিয়েছি। দেখুন এই সাইডটা কলার পাতা থাকবে, আর এই দিকে প্রত্যেকটা গাছে কেটে নিয়েছি। দেখুন প্রত্যেকটা গাছে মানে জমির ভিতরে যে পাতাগুলো পড়বে সেগুলো সব কেটে ফেলবো, আর এই দিকে যেগুলো থাকবে এবার কেটে পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে দেখুন এইভাবে রোদ্রে মেলে দিয়েছি। দেখুন কারণ কি, কলার পাতা প্রচণ্ড ঠান্ডা, এইভাবে কেটে রোদ্রে পরিষ্কার করেছি। অনেক পোকামাকড়, পাখির পায়খানা থাকে, সেগুলো সুন্দর করে পরিষ্কার করে দেখে তারপরে এইভাবে দেখুন রোদ্রে, যাতে যে ঠান্ডাটা, যে প্রচণ্ড ঠান্ডা, সে ঠান্ডাটা যাতে রোদ্রে গরম হয়ে যায় আর কি, পাতাগুলো গরম হয়ে যাবে। নিয়ে গিয়ে ব্যাস ছাগলকে খেতে দেবো।
অনেকে কেটে দেয়, অনেকে ঝুলিয়ে দেয়। আমি দুরকমভাবেই দিই, যখন সময় পাই তখন কেটে দিই। কেটে দিলে নষ্টটা কম করে, আর ঝুলিয়ে দিলে নষ্টটা বেশি করে। ওকে, thanks বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।